তুমি যদি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার কোনো প্রয়োজন হবে না। চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দিবে। So hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur blog and cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি টেংরা মাছ ভুনা করব দুপুরের জন্য, আর হচ্ছে বরবটি ভাজি করব। তো এই যে প্রথমে মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এর মশলার মধ্যে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব অল্প পরিমাণ করে নিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে যে মশলাগুলো আমি মিক্সড করে রেখেছি, যেগুলো দিয়ে আমি মাছ রান্না করবো, ট্যাংরা মাছ, ওই মশলাটাও আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে এটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই যে দেখেন পেঁয়াজের থেকে কিন্তু তেল উঠে এসেছে, তাহলে এটা আমার কষানো বা ভাজা ভালোভাবে হয়েছে। তো আমি এই যে এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক। আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিয়েছি। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা একটা ফলো দিয়ে যেতে পারেন। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক। আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো মন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর আমি ভিডিওটা অনেক আসলে কষ্ট করে বানাই বেবি নিয়ে, অতটা মাঝে মাঝে ভিডিও দেওয়া হয়, সবসময় আসলে দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। তো এই যে ভিডিওটা দেখে আপনারা ছোট করে একটা লাইক দিয়ে যাবেন। তো এই তো মাছ রান্নাটা শেষ। লাস্ট টাইম ভাজা বা টালা জিরার গুঁড়াটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি যে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি যে বরবটিটা আমি রেখে দিয়েছি, ওই বরবটিটা আমি দিয়ে দিব। দিয়ে এই যে এটা অলমোস্ট ভাজা শেষ আমার। তো এটা বেশি দেখানো দেখাইনি, কারণ বরবটি ভাজি তো অনেক সহজ, সবাই পারে। তো এই যে দুপুরে রান্নার ডান। তো সন্ধ্যার সময় আমরা সবাই nasta খেয়েছি। এখানে হচ্ছে মাটন হালিম, তারপর হচ্ছে ভাজি, পরোটা আর হচ্ছে চিকেন। তো হালিম আমি আর আমার বড় বোন খেয়েছি, চিকেন আমার ভাই খেয়েছে, আর হচ্ছে পরোটা আর ভাজি আমরা মোটামুটি সবাই খেয়েছি। তো এতে এখানে রায়তাটা দিয়েছে। তো মাঝে মধ্যে খাওয়া পড়ে বাহিরে খাবার, আগের মতো আর তেমন একটা এখন খাওয়া পড়ে না, কমই খাওয়া পড়ে। তো ভাজিটা কিন্তু অনেক ভালো ছিল। তো আজকের ভিডিওটি আমার ওভারঅল এই পর্যন্তই। Thank you for watching.